আজকে কে কইছিলাম না যে নিয়ে হুম যায় মানুষ নকে করে নিয়ে হুম, এই যে আজকে নিয়ে আইছি, এই যে আজকে দিবি না বদলিয়ে দাম।
আপনি আজকে পাইছেন মানুষ নিয়ে আবার কিছু দিকে মানুষ নিয়ে এসেছেন, মাথা মোড়া মানুষ, একজন মাথা মোড়া আর একজন মাথা মোড়াকে নিয়ে এসে খায় কাম নাই। তাই কি ভাবছেন আপনার কাপড় ঘুরে দিব? জীবন তো ঘুরে দিব না।
কি কইলেন? কি কইলেন? আমরা মাথা মোটা? কোনে মাথা মোটা?
এই বেড়া নে তেমনি করে ডবর ডবর করে কথা কয়, দুইজনে ধরে নে দেয় নই তুড়ি বেড়া রে, বেড়া জাত করে নই।
নো।
কি দম দিতেছেন নাকি? আপনি দম দিবেন আর আমি ডরামু না? ও খায় কাম নাই। কালকে একদম নাড়াই করে গেছেন, আজকাল ফের একজন হাতে করে নিয়ে এসেছেন। মাইকে মানুষ হাতে করে নিয়ে এসেছেন কে? আপনার জামাইয়ের হাতে করে নিয়ে এসেছেন, বুঝতাম কিরকম ফালতু মহিলা জানি কোনো কার।
আসল তো এই বেড়া না মার খাবেন নিয়ে, মাইকে মানুষ মার খাবেন নিয়ে আবার করতেছে। কালকে থেকে বেড়া মানে নাড়াই করতেছে, তাই কাপড় চেঞ্জ করে দিতেছে না, বেড়ারে মারুনি না।
ঈদের আগের দিন এই কাপড়টা, যে কাপড়টা বাইদু নিয়ে গেছে, এই কাপড়টা বিলেক একজন মানুষের কাছে আমি বেচছিলাম, আধা পয়সা দিয়ে গেছিল আর কাপড়টা থুয়ে গেছিল। তারপরে বাইদু এরা কাপড়টা পছন্দ করলো, বাইদুর কাপড়টা লাগে না, আমি বাইদুর কাপড়টা দিয়ে দিলাম আর কয়ে দিছি যে রিটার্ন হবো না। এর বলে তাও রিটার্ন দেন নাকি। তারপরে ঈদের পনেরো দিন গেছে গা, আজকে এসে কাপড় রিটার্ন দিবেন কে? কাপড় রিটার্ন দিবেন কে নাকি?
এই এত কথা শুনবার চাই না, কারে কি বুঝাস? কাপড় চেঞ্জ কর, কাপড় চেঞ্জ করে দিবি না নাই ক, লাস্ট বার কইতেছি, নাইলে কিন্তু তোর খেলা হেনে দেখামু। হেনে কিন্তু দোকান করে খাহাবি না কয়ে দিলাম। কাপড় চেঞ্জ করবি? র তোর খেলা দেখাইতেছি, জলদি কাপড় চেঞ্জ কর।
বুঝি না, যে কোনো মাইকে মানুষ কথায় কথায় মোবাইল টান দেবে করে, কি অবশ্যই মোবাইল টান, মোবাইল কি মোবাইল টান দেবে করার অভ্যাসটা কি? এটা কেরা আছে আমার মারবো? ফোন কর দিহি, তোর কোন দাদাই আমার মারে মারবো, ফোন কর।
বেশি বক বক করতেছে, নুচে করা দিয়েই নয়।
নু হাসাই মার খাবেন নিয়ে
কাপড় ঘুরা দিবি কি নাই? লাস্ট বারের মতন কইতেছি,
কে না দিলে কি করবেন?
দেখবি কি করবো? দেখবি আয়
হাজার দিয়ে নই বেড়ারে করা।
কি ঘুরে দিন, ঠিক আছে, ইজ্জত দিছে রে। আচ্ছা আপনার লাগে কি পয়সা লাগে না কাপড় লাগে?
এই যে এখন লাইনে আইছে, এখন টাকা ঘুরে দেন, আমার কাপড় না গোনা, কাপড় আনার দোকানের কাপড়ই নিম না, কাপড়ই পছন্দ না।
এই যে পয়সা ধরুন।
ধর গুনে দেখ, না গুনে দেখ, গুনে দেখ,
নু আছে ঠিকই, যা আছে আছে, বেড়া নয় না করে মাথা নষ্ট হয়েছে। নু কম দেয় দিক গিয়া বেড়া চা খাবে নি ফকির বেড়া।
কি কমু আর না, মাইকে মানুষ দিকে কিছু কইলাম না। না না গু আমার লাল বাইদো
কোন?
একটা জাঙ্গে দিনছেন।